Hello friends, welcome back to my channel TechTalk. TechTalk YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনিও যদি আরও পাঁচজনের মতো একজন ফ্রিজ ব্যবহারকারী হয়ে থাকেন, তাহলে আপনি কি জানেন ফ্রিজের সঠিক ব্যবহার? আপনিও হয়তো দিনের পর দিন সেই একই ভুল করে আসছেন। আমাদের কাছে বিশেষত গরমে খাবার ফ্রিজে রাখা ছাড়া আর কোনো উপায় থাকে না, তাই 24টি ঘন্টা ফ্রিজ চলতে থাকে। আচ্ছা, আপনার বাড়িতেও কি সারাদিন ফ্রিজ চলে? তাহলে নিশ্চয়ই এইসব প্রশ্ন আপনার মনেও। দিনে কতক্ষণ ফ্রিজ চালিয়ে রাখা প্রয়োজন, দিনে কতবার ফ্রিজ বন্ধ রাখা যায়, আদেও রাখা যায় কি না, ইলেকট্রিসিটি বিল কিভাবে কম আসবে, এই ধরনের নানান প্রশ্ন আমাদের মনে মাথাচাড়া দিয়ে ওঠে। অনেকেই আবার দিনে বেশ কয়েকবার কিছুক্ষণ হলেও ফ্রিজ বন্ধ রাখেন, কেউ কেউ আবার রাত্রে ফ্রিজ বন্ধ করে দেন, কিন্তু আদেও কি এতে কোনো উপকার হয়? কেউ আবার প্রতি সপ্তাহে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজ বন্ধ রাখেন। আসলে ফ্রিজ ব্যবহার করার সঠিক নিয়ম অনেকেই জানেন না। আপনিও হয়তো দিনের পর দিন সেই একই ভুল করে আসছেন, যার জন্য আপনার ফ্রিজ বেশি দিন টেকসই তো হয় না, উল্টে ইলেকট্রিসিটি বিলও অনেকটা বেশি আসে। আপনিও যদি আপনার ফ্রিজটি প্রতি সপ্তাহে বা প্রতিদিন কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখেন আর ভাবেন এতে আপনার বিদ্যুৎ বিল কম আসবে, তাহলে এই ধারণা আপনার সম্পূর্ণ ভুল। এইবার আপনি হয়তো ভাবছেন এর আসল কারণ কি। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে আধুনিক ফ্রিজগুলিতে অটোমেটিক কুলিং সিস্টেম থাকে এবং সেই সঙ্গে আধুনিক ফ্রিজগুলিতে স্মার্ট ইনভার্টার প্রযুক্তির কম্প্রেসার ব্যবহার করা হয়। এই ইনভার্টার কম্প্রেসারের অন্যতম বৈশিষ্ট্য হলো এই কম্প্রেসারের মোটর বিভিন্ন গতিতে সবসময় চলতে থাকে, যেটিকে ভেরিয়েবল স্পিড অপারেশন বলা হয়। এই মোটরের স্পিড নিয়ন্ত্রণের মাধ্যমেই ইনভার্টার কম্প্রেসার ফ্রিজের কুলিং নিয়ন্ত্রণ করে থাকে। অর্থাৎ যখন ফ্রিজে বেশি কুলিংয়ের প্রয়োজন হয় তখন কম্প্রেসারের মোটর দ্রুত গতিতে ঘুরতে থাকে এবং একইভাবে যখন কম কুলিংয়ের প্রয়োজন হয় তখন ধীর গতিতে ঘুরতে থাকে। তাই মনে রাখবেন, ফ্রিজ কিংবা এসির ক্ষেত্রে কম্প্রেসার সর্বদাই চলতে থাকে, কখনোই বন্ধ হয় না। যেহেতু এই কম্প্রেসার প্রয়োজন অনুসারে বিভিন্ন গতিতে চলতে সক্ষম, তাই এটি অনেক বেশি পাওয়ার এফিসিয়েন্ট হয়ে থাকে। এই প্রক্রিয়াটি যেহেতু অটোমেটিক বা স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে, তাই আপনার আলাদা করে ফ্রিজ বন্ধ করার কোনো প্রয়োজন নেই। যখন আপনি ফ্রিজকে কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখেন তখন ফ্রিজের ভেতরের তাপমাত্রা মাত্রাধিকভাবে বৃদ্ধি পায় এবং যার ফলে কম্প্রেসারকে পুনরায় সে টেম্পারেচারে ফিরে আসতে বা বারবার ফ্রিজকে ঠান্ডা করতে অনেক বেশি বল প্রয়োগ করতে হয়, যার ফলে কম্প্রেসারের উপর লোড পড়ে। এতে ফ্রিজের কম্প্রেসারের লংজিভিটি হ্রাস পায় এবং একই সঙ্গে ইলেকট্রিসিটি কনজামশনও বেড়ে যায়। তবে এতে আপনার মনে প্রশ্ন আসা স্বাভাবিক যে তাহলে কখন ফ্রিজ বন্ধ করা উচিত?
এক্ষেত্রে আপনি আপনার ফ্রিজটিকে পরিষ্কার করার সময় বন্ধ রাখতে পারেন। এবার যদি আপনি অনেক দিনের জন্য কোথাও ঘুরতে যান তাহলেও ফ্রিজ বন্ধ করে দিতে পারেন। সাধারণত বরফের আস্তরণ ফ্রিজের কুলিংয়ে প্রভাব ফেলে। ফ্রিজে মাত্রাধিক বরফ জমে গেলে কুলিংয়ের জন্য ফ্রিজের অনেকটা শক্তি ক্ষয় হয়, অর্থাৎ বিদ্যুৎ খরচ বাড়ে। ফ্রিজে জমে থাকা বরফ বেশ কিছুদিন থাকলে তা থেকে দুর্গন্ধ বেরোনোরও সম্ভাবনা থাকে। তাই ফ্রিজ সময় মতো ডিফ্রস্ট করাটাও অত্যন্ত জরুরি। ফ্রিজ ডিফ্রস্ট করাটা দুটি পদ্ধতিতে হয়ে থাকে। যদি আপনার ফ্রিজে ডিফ্রস্ট বাটন থাকে তবে তা আপনি সহজেই করে নিতে পারেন। আপনি ম্যানুয়ালি ডিফ্রস্ট করতে চাইলে ফ্রিজ থেকে সমস্ত জিনিস সরিয়ে আনপ্লাগ করতে পারেন। তবে আজকাল ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটরও বাজারে পাওয়া যায়, তাই আপনার সুবিধা মতো আপনি ডিফ্রস্ট করুন, এতে আপনার ফ্রিজটিও ভালো থাকবে। সবথেকে বড় কথা, ইলেকট্রিসিটি বিলও অনেকাংশে সাশ্রয় হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার এসে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।